আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। আমিও alhamdulillah ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. সকালবেলা নাস্তা রেডি করছি, খিচুড়ি রান্না করছি আর হচ্ছে ডিম ভাজি করব। তো এগুলোই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। তো মেয়েরা মোটামুটি খিচুড়ির সাথে ডিম ভাজাটা পছন্দ করে, তো সুবিধাই হয় সবার জন্য একই খাবার। তো যাই হোক, আমি এখানে মরিচ পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। তো আর এদিকে খিচুড়ি রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো ডিমটা হলেই সবাইকে খাবার দাবার দিয়ে দিব। তো আমি করি কি, সবগুলো ডিম একসাথে ভেজে নিই, তারপর চারজন ভাগ করে খাই, মানে আলাদা আলাদা করে না ঝামেলা করি না। সকালবেলাটা খুব শর্টকাট চিন্তা করি সব কিছুতেই। তো এই যে আমার খিচুড়ি একটু নরম নরম করে রান্না করেছিলাম, তো এখন সবাইকে খেতে দিয়ে দিব। শুক্রবারে ভিডিওটি ধারণ করেছিলাম, তো শুক্রবার যেহেতু সবাই বাসায় আছে, মেয়েদের স্কুল নেই, হাজব্যান্ড অফিস বন্ধ, ছুটি। তো তারপর হচ্ছে আমার ছুটি নাই, আমি একটু কাজকর্ম করব। দুপুরে রান্না বান্না আছে, সে বাসায় থাকলে সবসময় একটু ভালো মন্দ খেতে চায়, এটা তার একটা অভ্যাস। তো ভাবলাম যে ঠিক আছে, গতদিন যেহেতু বাজার করে এনেছিলাম, তো সেগুলো একটু রান্নাবান্না করি আজকে। তো সবাইকে নাস্তা টাস্তা দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর চা বসিয়ে দিয়েছিলাম। গ্যাস থাকে না, পানি ঠিক নিচ দিয়ে টেনে যায়, কিন্তু উপর থেকে বোঝা যায় না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, চাটা করে আমি খাবো। আর হচ্ছে এদিকে দেখতেছি গত রাতে যে বাজারে গিয়েছিলাম, তো বাজারগুলো না এভাবেই রেখে দিয়েছি, আর গোছানো হয় নাই। তো এগুলো ওঠাতে হবে। তো ডিম নিব, ডিম সিদ্ধ বসিয়ে দিব, চাটা নামিয়ে ডিম বসাবো, এটা হচ্ছে প্ল্যান। শুক্রবার গ্যাস থাকবে না, একটা একটা করে কাজকর্ম এগিয়ে নিচ্ছি। আর সকাল থেকে যে বুড়ি দুইটা না আমার পিছনে লাগছে, খুব দুষ্টামি করতেছে। তার শরীরটাও খারাপ, বড়টার তো ঠান্ডা জ্বর আসেই, ছোটোটার আবার শুরু হয়েছে কাশি, তো একটা থুয়ে একটা আসেই। তো তারপরও দেখেন তাদের দুষ্টামি কমতেছে না, দুইটা যা করে না আমার ঘরটা আলো করে রাখে। এই দুইটা দুষ্টু বুড়ি না থাকলে কী যে হতো আমার, আমি মাঝে মধ্যে ওটাই চিন্তা করি। তো যাই হোক, এই যে চা রেডি, আমি এখন একটু চা খাবো। শরীরটাকে পুরো দমে এনার্জেটিক করে দুপুরের কাজকর্মে লেগে যাব। তো গতদিন বাজার করেছিলাম, শেয়ার করেছি ভিডিওটি। তো সেখান থেকে ভাবলাম যে একটা হাঁস এনেছিলাম, সেটা রান্না করব। তো ওগুলো ভিজিয়ে নিয়েছি, ওদিন এনে তো যেরকম ছিল ওরকমই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটা হচ্ছে ভিজিয়ে নিয়েছি, আপা আসলে হয়তো কাটা বাছা করা হবে।
আর এদিক দিয়ে হাজব্যান্ড একটু নিচে নেমেছিল বাজার করার জন্য, তো সে ভদ্রলোক একটু ফল টলও নিয়ে আসছে, টুকটাক বাজার লাগতো সেটাও নিয়ে আসছে। তো এই যে তার কিন্তু ফল টল কেনার অভ্যাস নাই, আমাদের ঘরে আসলে ফল খাওয়ার অভ্যাস কারোরই নাই। তো ইদানিং ছোটো মেয়েটা একটু ফল টল খায়, যাই দেই না কেন সে একটু খায়। তো যাই হোক, এই যে এগুলো ভিজিয়ে রেখেছিলাম হাঁস আর দুইটা দেশি মুরগি, তো সবগুলোই না কেটে ফেলবো। মুরগি দুটো আর আজকে রান্না করবো না, রেখে দিব কেটে ধুয়ে, আর ধুয়ে না রাখলেও কেটে রাখবো। আর হচ্ছে হাঁসটা হচ্ছে আজকে রান্না করব। ছুটির দিন যেহেতু হাজব্যান্ডকে একটা স্পেশাল মেনু রেডি করে দিই, ডিমের কোরমা করব, পোলাও করব, আর হচ্ছে হাঁস। হাঁস পোলাও খেতে তো খুব মজা, তাই না? আমার তো ভীষণই ভালো লাগে, যদিও শীতের দিন না, শীতের দিন হলে তো কথাই ছিল না। তো যাই হোক, আমার আবার শীত গরম বলতে কিছু নাই, যখন যেটা মন চায় তখন সেটাই করি, এটাও আমার একটা বদ অভ্যাস। তো যাই হোক, রান্নার আগে দেখলাম যে জিরা পেস্ট নাই বা অল্প আছে, হবে না। তো আমি গতদিন একটু জিরা বাজারও করেছিলাম, সেই জিরাটা একটু টেলে নিয়ে এখন হচ্ছে বেটে নিব আর কি, বেটে বলতে গ্রাইন্ডারে পেস্ট করে নিব। আর এপাশে হচ্ছে লিকুইড মিল্ক ঘন করতে বসিয়ে দিয়েছি, আমার ডিমের কোরমা রান্না করতে একটু লাগবে। তো এই যে হাঁস কেটে বেছে রেখেছে, আমি ধুবো, ধুয়ে টুয়ে তারপর হচ্ছে রান্না বসাবো। তো এই কাজগুলো করছিলাম, আর এদিক দিয়ে একটা একটা করে মানে একা একা তো করতে হয় সব কিছু, আসলে ম্যানেজ করাটা আমার জন্য একটু কঠিন। তো আর এদিক দিয়ে মশলা কষাইতে বসিয়ে দিলাম, মাংস রান্নার প্রস্তুতি চলছে। গ্যাস নাই যেহেতু, এক চুলায় একটা একটা করে রান্না করব। তো সবার আগে আমি হাঁসের মাংসটাই বসিয়ে দিচ্ছি। তো এই যে মশলা টশলা সব বের করে নিয়েছি, একটু জিরাও পেস্ট করে নিয়েছি। তো মশলার দানিটা ক্লিন করে রেখেছিলাম, তো এর মধ্যে সব মশলা ভরা হবে। আর এদিক দিয়ে দুধ ঘন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আর মাংস টাংস ধুয়ে নিয়েছি, এটা এখন জাস্ট রান্না বসিয়ে দিব। তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর হাঁসের মাংসটা অ্যাড করে দিলাম, নেড়ে চেড়ে কষিয়ে রান্নাবান্না করব। তো একটু ভোনা ভোনাই করব, হাঁসের মাংস ঝোল টোল কিন্তু ভালো লাগে না, একটু ভোনা ভোনা হলে বেশ ভালো লাগে খেতে। তো সেটাই করব আজকে। তো রান্নাবান্না চলছে। তো এখন তো আমি সংসারের ম্যাক্সিমাম কাজ আমি নিজেই করি, একা একাই সামলাই। জাস্ট ঘর মোছাটা আর একটু কাটা বাছা প্রত্যেক দিন না, আমি যেহেতু বাসায় থাকি না, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, তো সময়ের সাথে মেলে না। আমি সপ্তাহে দুদিন করে কাটা বাছা করাই, লাইক হাঁস মুরগি, মাছ, ছোটো মাছ আনলে এগুলো একটু কেটে দেয়। তো এই এতটুকু কাজ আমি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের সাহায্য নেই, আর বাদ বাকি কাজকর্মগুলো কিন্তু আমি নিজেই করি। তো বেশ অনেক দিন ধরেই এক এক করতে করতে না বেশ পারদর্শী হয়ে গেছে, এখন আর সমস্যা হয় না। প্রথম দিক দিয়ে একটু মানে হাঁপিয়ে যেতাম, একা একা ম্যানেজ করতে কষ্ট হতো, এখন আর সেরকমটা হয় না। মাশাআল্লাহ আমি খুব অ্যাক্টিভ হয়ে গেছি। তো করলেই করা যায়, মানুষের অপেক্ষা না করে নিজের কাজ নিজে করাটাই আসলে বেটার।
তাহলে হয় কি কিছু কিছু ব্যাপারে শান্তিতে থাকা যায় আর কি। তো যাই হোক, আমি এই দিক দিয়ে কিন্তু ডিমের কোরমাটাও করে নিচ্ছি। ততক্ষণে একটু একটু গ্যাস চলে আসছে, দুই চুলায় দুটা বসিয়ে দিলাম। ডিমের কোরমায় আমি লিকুইড মিল্কটাই ইউজ করেছি। তো ফাইনালি হয়ে গিয়েছে, একটু গামাখা টাইপের করেছি আর কি। তো তারপর হচ্ছে পোলার চালটা ভেজে নিচ্ছি, পাশের চুলায় হাঁসের মাংস হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমরা আবার একটু নরম নরম মাংস খেতে পছন্দ করি। তো দেখা যাচ্ছে রান্নার শুরুতে মাংস, যে কোনো মাংস রান্না করলেই করি কি, রান্নার শুরুতে বসিয়ে দিই আর সব রান্না হতে হতে শেষ করি, এই হচ্ছে বিষয়। তো আজকেও সেরকমই করছি। তো পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, অল্প মশলা তো দিই না, জাস্ট অল্প তেলে পোলাও। আর এদিক দিয়ে হচ্ছে হাঁসের মাংসটা হয়ে গিয়েছে। তো আর ঝোল টোল টানাবো না, নামিয়ে নিব। তো আমি আবার এদিক দিয়ে একটু সালাদও কেটে নিয়েছি। তো এখন যেটা করব, তাকে খেতে দিয়ে দিব, তারপর রান্নাঘরটা ক্লিন করব। এই ছিল ছোট্ট ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।